আজকে আপনাদের দেখাবো যে একটি ল্যাপটপের চার্জিং সমস্যা হলে সেই চার্জিং সমাধান কিভাবে করবেন। চার্জিং অ্যাডাপ্টারের থেকে যেগুলো পিন আসে, এই পিনগুলোর সমস্যা হয়ে থাকে এবং সকেটের সমস্যা হয়ে থাকে। তো এইসব সমস্যার সমাধান নিয়েই আমি আজকে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং ল্যাপটপের কোনো সমস্যা হলে চার্জিং সিস্টেমের আপনারা নিজেই তা মেরামত করতে পারবেন। তো আজকের দিনে ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল নাই এমন মানুষ খুব কম আছে। তো আমি আজকে যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে ল্যাপটপের চার্জিংয়ের সমস্যা হয়েছে এই ল্যাপটপটির। তো এই ল্যাপটপটির চার্জিংয়ের সমস্যা হওয়ার কারণটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পিন। তো ল্যাপটপের চার্জিং পিনটি সচরাচর নষ্ট হয় না, আর যদি নষ্ট হয়ে যায় তো কোনো সমস্যা নেই, বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় চার্জিং সকেটের জন্য চার্জিং পিন। তো আমি চার্জিং পিনটি এই ওয়্যারের মাথায় লাগিয়ে দেব। চার্জারের মাথাটা আমরা কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এই যে আমি সোল্ডারিং করে নিলাম, আর এইটি হচ্ছে সেই পিন। এই পিনটি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা একটি পিন কিনে নিয়ে এসে বাড়িতে যদি সোল্ডারিং আয়রন বা তাতাল যেটাই বলেন যদি থাকে তাহলে আপনারা এটা কানেকশান করতে পারবেন। তবে এটার ভিতরে একটি সমস্যা আছে, সেই সমস্যাটাও আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে জয়েন্ট আছে, এই জয়েন্টটি খুলে যায়। খুলে যাবার কারণে আমাদের এই চার্জিং পিনটা অতীব তাড়াতাড়ি নষ্ট হয়। তাই জয়েন্টের কাছে ওখানে ঝালাই দিয়ে নিতে হবে। এই যে দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর করে দেখা যাচ্ছে। ওই জায়গায় আমি, হ্যাঁ, ওই যে ওখানে আমি সোল্ডারিং করে নিয়েছি, নিয়ে আটকে নিয়ে রেখেছি যাতে ওখান থেকে খুলে না যায়, এই জন্য। তো আমরা এখন তারটি লাগিয়ে নেব। তারটি কোনটি কোন পিনে যাবে আমি সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। পজিটিভ যে লাইন আছে, পজিটিভ লাইনটি হবে এই চার্জ পিনের মাঝের পিন, অর্থাৎ ছোট পিনে কানেকশানটি দিতে হবে, এবং নেগেটিভ যে লাইন সে লাইনটি বডিতে দিতে হবে। তো আমি সেইভাবে লাইন করে নিয়েছি। লাইন করার পর আমি আপনাদের ভোল্ট মাপ দিয়ে দেখাবো যে আসলে কোন পিন কোথায় যাবে। আমরা এটি সেটিং করে নিলাম একটু ফাস্ট করে নিয়ে।
তো দেখেন এটি পজিটিভ, এটি নেগেটিভ। নেগেটিভ হচ্ছে বডি আর পজিটিভ হচ্ছে মাঝের পিন। অ্যাডাপ্টারের কানেকশান 20.2 ভোল্ট আছে। তো এই যে দেখতেছেন অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারের মাথায় আমি চার্জ পিনটি লাগিয়ে নিয়েছি সুন্দর করে। এখন আমি ল্যাপটপে চার্জিংয়ের জন্য লাগিয়ে দিয়ে দেখব। হ্যাঁ, এই যে দেখেন চার্জিংয়ের, হ্যাঁ এই যে চার্জিংয়ের এখানে সংকেত দেখা যাচ্ছে যে চার্জ হচ্ছে। এবং পিন টান দিয়ে নিয়ে বের করে নিয়েও আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বের করে নিলাম, দেখেন চার্জিং পিন আউট, চার্জিংয়ের কোনো ওখানে লাইন নাই। এবং এভাবেই চার্জ পিন লাগালে ওখানে আবার দেখা যাবে যে চার্জ হচ্ছে, এই যে চার্জ হচ্ছে।